হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি এই ঠান্ডায় আমরা সবাই খুব ভালো আছি। ভালো তো আমাদের থাকতেই হবে। যাই হোক, আজকের ঘটনাটা কিন্তু দুর্ধর্ষ ভয়ের ঘটনা। দারুণ একটি ঘটনা পেয়েছি, ঘটনাটা তোমাদের আজকে শোনাবো। সবার আগে বলবো একটা করে লাইক করে দাও, যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে পাশে থেকো। দেখো, আমরা অনেকেই পাড়ায় যদি পরপর ধরো একটা পাড়া বা একটা গলিতে ধরো একটা দুটো তিনটে করে পরপর বাড়িতে শীতের সময় দেখি প্রচুর মানুষ যারা বয়স্ক মারা যান। আজকের ঘটনাটা ঠিক এরকমই একটা ঘটনার সাথে রিলেট করে। কেন বলছি, আর এখন ঠান্ডাই শীতকাল চলছে। ঘটনাটা ঘটে হচ্ছে 2022-এ বনগাঁয়। আমাদের যে বোন ঘটনাটা শেয়ার করে, বোন বলে, দিদিভাই বনগাঁয় আমাদের যে পাড়াটা রয়েছে, নামটা এখানে আমি প্রকাশ করছি না, বোন বলে আমাদের পাড়ায় একটা রব উঠে গেল। বয়স্ক মানেই মানে আমরা নির্ধারিত করতে পারতাম, কারণ হচ্ছিল ওই সময়, মানে পট পট করে বয়স্ক যারা ছিল আমাদের পাড়ায় একে একে মারা যাচ্ছিল। আমাদের পাড়ায় এক কাকা ছিল, মানে উনি প্রত্যেক বছর আমাদের ওখানে চায়ের দোকানে আড্ডা দিত, সবাই বলতো ওই কাকা এবছর টপকে যাবে, প্রচণ্ড মানে এজেড পারসন। তো পাড়ায় এরকম ছিল, সবাই চায়ের দোকানে গেলে, বাজারে গেলে সবজি নিতে, মানে হয়তো কেউ মারা গেছে, বলছে আরে ওদের বাড়ির তো ধর কাকা মারা গেল, আরে আর একজন বলছে আরে চৌধুরী দাদার বাবাটাও তো যাবে যাবে প্রায়, দেখ এই ঠান্ডায় হয়তো চলে যাবে। আর দেখবে এরকম কিন্তু আমরা মানে নিজেরাও অনেক সময় আলোচনা করি যে আহারে এই যা ঠান্ডা পড়েছে, কেউ মারা গেছে শুনলেই আমরা বলি ও ওরও তো খুব বয়স হয়েছে, দেখ ওর বাবাটা বাঁচবে কিনা, মনে হয় এই ঠান্ডায় চলে যাবে, আর থাকবে না, এই ঠান্ডায় না গেলে পরের ঠান্ডায় চলে যাবে। এরকম আমরা অনেকেই কিন্তু আলোচনা করি, রাস্তাঘাটে আমরা না করলেও আমরা কানে শুনি। ঘটনাটা ঠিক এরকম। আমাদের বোন বলে, দিদিভাই আমাদের যে পাড়াটা রয়েছে সেই পাড়ায় প্রথম পরপর তিনটে বাড়িতে, একটা বাড়ি ছেড়ে পরপর দুটো বাড়ি, তিনটে বাড়িতে আমাদের পাড়ার গলিতে, গলির মধ্যেই বাড়ি, দুদিকে দুদিকে বাড়ি মারা যায় তিনজন, মানে এক মাসের মধ্যে তিনজন মারা যায়। এবার আমাদের না ওই হয় কি, একটা কেউ মারা গেলেই না দেখবে, না ভাবলেও গলি দিয়ে যখন একা যাবে তো গা না ছমছম ছমছম করে, একটু ভয় ভয় লাগছে। তো যেহেতু উনি বোন বলে দিদি আমার ছেলে পড়তে যায়, তো ছেলে আমার 9-এ পড়ে, ওর এখন 17 বছর বয়স।
ওকে আমি পড়তে দিয়ে আসি, দিয়ে আসার সময় আমার অবস্থা শেষ হয়ে যায়। প্রথম বাড়িটার কাছে আমার অতটা ভয় লাগে না, কারণ প্রথম বাড়িটার সামনে হচ্ছে মেন রোড, কোনো ভয় লাগে না। কিন্তু গলিতে ঢুকেই ওই একটা বাড়ির পরে যে পরপর দুটো বাড়িতে মারা গেছে, আসার সময় ওই বাড়ির সামনে দিয়ে রাস্তায় যখন আসি, গাটা না কিরকম ছমছম করে, একটা অটোমেটিক্যালি ভয় ভয় লাগে, জানি না দিদি কেন। যখন ঘটনাটা ঘটে বোন বলছে, আমি ছেলেকে বলতাম তুই তোর মাস্টারমশাইকে বল না পড়াটা যদি তোর দুপুরবেলা করে বা একটু সকাল দিকে করতে বল না, সকালে তো তোর টিউশনই থাকে না, তোর তো মাস্টারমশাই সকালে পড়ায়। ছেলে বলল, মা সকালে অন্য ক্লাস পড়ায়, ওই ক্লাসের ব্যাচের সাথে আমাকে কি করে নেবে, আমাদের তো আলাদা ব্যাচ। আমি বললাম না সেটা না, এখন ছেলেকে বলতেও পারছি না যে আমার ভয় লাগে, ছেলেকে বললে তো ছেলে হাসবে আর ও ভয় পাবে। তা ছেলে আমাকে বললো, কেন মা বিকালবেলা তো ঠিকই আছে, এতদিন ধরে পড়ছি, এখন হঠাৎ এই কথা বলছো। আমি বললাম না রে বুঝছিস না, বিকেলবেলা না আমার শরীরটা না খাওয়া দাওয়ার পর আর ভালো লাগে না তোকে নিয়ে যেতে, বয়স হচ্ছে তো বল। ছেলেকে কিন্তু আমি বলছি না। তো ছেলে আমাকে তখন বলল, না মা মাস্টারমশাইকে আমি বলে একবার দেখবো, মনে হয় না মাস্টারমশাই সেই টাইমটা নেবে। আমি বললাম বলে দেখ না। ও মাস্টারমশাইকে বলে, না করে দেয়। মাস্টারমশাই আলাদা ব্যাচ রয়েছে তার, একটা শিডিউল করা, সে আবার আমাকে কি করে নেবে, আর আমাকে তো একা তাদের সাথে চলবে না, তারা সব পরে হচ্ছে জুনিয়র আর ওরা সিনিয়র। তো যাই হোক, তখন আমাদের বোন বলে, দিদিভাই মা তো কিছু তো করার নেই, ছেলেকে নিয়ে যেতেই হবে। তো ওকে আমি নিয়ে গেলাম। সেই দিনও আসার সময় খুব ভয় লাগছে, আমি পাড়ার মোড়ে এসে না আমি দাঁড়িয়ে থাকি। সেদিনকে আমার এত ভয় লাগছে আমি পাড়ায় ঢুকতে পারছি না, গা যেন একটা কাঁটা দিয়ে ওঠে, আমি জানি না কার সাথে হয় বা কি। বলছে দিদিভাই ভাবছি যদি পাড়ার কেউ বেরোয় আমি তাকে বলবো আমাকে একটু বাড়ি পর্যন্ত দিয়ে আসবে, বা কেউ ঢুকলে তার সাথে চলে যাব। কিন্তু প্রায় 15-16 মিনিট ধরে দাঁড়িয়ে না কেউ আসে না কেউ ঢোকে। আমি শেষে ভাবলাম না যাই, কারণ ছেলে তো আবার আনতে আসতে হবে, মানে আমার কি সমস্যা আবার আসতে হবে। যাই হোক, আসার সময়টা তো ভয় লাগে না, যখন মানে ছেলেকে দিয়ে যখন আমি যাই বাড়ি তখন অন্ধকার হয়ে যায়, ওই সময়টা ভয় লাগে। তো আমাদের বোন বলছে, দিদি ভাই আমি যখন যাচ্ছি তোমাকে বললে তুমি হয়তো কথাটা বিশ্বাস করবে কতটা আমি জানি না, বা দর্শক বন্ধুদের যদি তুমি ঘটনা সিলেক্ট করে শোনাও, কে আমার কথাটা কতটা বিশ্বাস করবে আমি জানি না, কিন্তু আমার সাথে ঘটেছে দিদিভাই, তুমি বিশ্বাস করবে না। আমি যখন কি বলবো ওখান থেকে আসছি প্রথম বাড়ি, তারপরে বাড়ি ছেড়ে পরপর দুটো বাড়িতে মারা গেছে। আমি দেখছি একদম মাঝের মিডিলের যে বাড়িটায় কাকা মারা গেছে একজন, ওই কাকার অ্যাকচুয়ালি ক্যান্সার ছিল, কাকার বয়স হয়েছিল, কাকা ভুগছিল। আমি দেখছি ওনার বাইরের রোডের সামনে, মানে যেখান থেকে গলির রাস্তা, ওখানে গেট করা আছে গ্রিলের, উনি গেটের গায়ে দাঁড়িয়ে রয়েছে। পরিষ্কার দেখছি উনি ওখানে দাঁড়িয়ে রয়েছে। আর বিশ্বাস করবে না, ওই কাকা এই বোনকে মানু বলে ডাকতো, মানু। যখনই কোনো সময় যেত আসতো, দেখলে পারেই মানু কোথায় যাচ্ছিস, কিরে মানু ছেলেকে নিয়ে যাচ্ছিস, উনি বলতো কথা। উনি তো হাঁটাচলা করতে পারতো না, ওই বারান্দার সামনে ওনার বসে থাকতো উনি চেয়ারে। ঠিক সেই দিন দেখছে বসে না, উনি দাঁড়িয়ে রয়েছে। বোন বলছে, দিদি আমার চোখে চোখ পড়েছে, আমার সারা শরীর না ঘেমে চান করে গেছে, আর তোমাকে বলে বোঝাতে পারবো না, আমি না কাঁপছি, মনে হচ্ছে আমার বাড়ি যেতে 2 মিনিট লাগবে, সেখানে মনে হচ্ছে 20 মিনিট লাগছে, আমি বাড়ি পৌঁছতে পারছি না। সময় কিভাবে যে কোথায় চলে যাচ্ছে আমি জানি না, আমি বাড়ি যেতে পারছি না, কিন্তু আমি হাঁটছি। কারণ একটা জিনিস কি জানো, যাদের সাথে হয়নি তারা তো রিলেট করতে পারবে না, যাদের সাথে এরকম কিছু ইনসিডেন্ট হয়েছে তারা রিলেট করতে পারবে। আমাদের এই জাগরিক পৃথিবীতে প্রচুর কিছু হয়, কিন্তু যার সাথে হয় না সে কখনোই বুঝবে না। এমন এমন জিনিস ঘটে যার কোনো ব্যাখ্যা থাকে না, তুমি কোনো ব্যাখ্যা দিতে পারবে না, কিছুই থাকে না। বোন বলছে, আমি যখন ওনার বাড়ির কাছ থেকে গিয়ে, পাশের বাড়ির তো একজন মারা গেছে, ওনার ঠিক যখন গেটের সামনে আমি যাই, পাস করে গেলে চলে যাব, তারপর দুটো বাড়ির পর আমার বাড়ি, আমাকে বলছে, মানু আজকে দেখে কথা বললি না তো? আমার কানে কথাটা আসলো জোরে, পুরো গলি ফাঁকা, আমি ওখান থেকে ও মা মাগো করে একদম সোজা, মানে কাঁদতে কাঁদতে বাড়ি গেছি, কাঁদতে কাঁদতে। শাশুড়ি মা আমার গলার আওয়াজ শুনেছে, শাশুড়ি মা আমাকে বলছে, কি হয়েছে বৌমা, তুমি ডাকলে কেন, তুমি কাঁদছো কেন, কি হয়েছে? আমি তখন বললাম, মা জানেন মা এই এই ব্যাপার। তখন শাশুড়ি মা বলছে, কি বলছো তুমি, কি করে হয়, মারা গেছে তোমাকে দেখা দিচ্ছে কেন, তোমাকে দেখা দিচ্ছে কেন? জানো তো শাশুড়িরা একটু কেমন ধরনের হয় না, কিছু বললে ভালো, কিন্তু অনেক প্রশ্ন করে। এত পাড়ায় মেয়ে আছে, বউ আছে, বাচ্চা আছে, কাচ্চা আছে, কাউকে দেখা দিচ্ছে না, তোমাকে দেখা দিল কেন, কি ব্যাপার? এবার আমি কি বলবো, আমাকে দেখা দিচ্ছে কেন?
আমি কি করে জানবো আমাকে কেন দেখা দিচ্ছে? আমি তখন বললাম, মা আমি জানি না মা, আমি ওখানে পড়াটা ছাড়িয়ে দেবো মা, আপনার ছেলেকে বলুন ঘরে একটা মাস্টার রাখতে, আমার পক্ষে সম্ভব না, নাহলে পারে আপনি বাবাকে বলুন ওকে দিয়ে আসতে নিয়ে আসতে, আপনার নাতিকে, আমি যেতে পারবো না, আমি ভয় পেয়েছি, আমি যাব না, আমি যাব না। যাই হোক, সেই দিনের পর বোন বলছে, দিদি ভাই তোমার সাথে আমার আগে পরিচয় হয়নি, কত যে তান্ত্রিক, কত যে ওঝা, কত কাউকে যে আমি আমার চিকিৎসা করেছি, ডাক্তার থেকে শুরু করে কেউ কোনো রকমভাবে আমাকে সাহায্য করতে পারেনি, কোনো রকমভাবে না। তখনও আমি ভুক্তভোগী। একদিন গরমকালের প্রখর দুপুরবেলা একজন সন্ন্যাসী, জানি না ভগবান রূপে কে এসছিলেন, উনি এসে গ্রিলের গেটের মধ্যে ওনার হাতে একটা কুমণ্ডলা বলে থাকে, দেখবে সাধু সন্তদের কাছে কুমণ্ডলা ওনার হাতে ছিল, উনি ওইটা দিয়ে আওয়াজ করছে। আমার শাশুড়ি মা বলল, কে? তখন বাইরে দিয়ে আওয়াজ আসলো, মা একটু জল দিবি? তো তখন আমার শাশুড়ি মা বললো, কোনো ভিক্ষুক এসছে, এই প্রখর গ্রীষ্মের গরমে কে জল চাইছে, জল দেবো না, আসছি। তখন তো আমার উঠে আসার ক্ষমতা নেই, আমি বিছানায় শয্যাশায়ী হয়ে গেছি। তাবর তাবর নাম করা নাম করা ডাক্তার, জ্যোতিষী, অ্যাস্ট্রোলজার, তান্ত্রিক, কিচ্ছু হয়নি, সব ফেল, সব ফেল। আমার শাশুড়ি মা বলল, দাঁড়া বাবা দিচ্ছি, জল দেয়। তখন বলছে, স্টিলের গ্লাসে তুই আমাকে জল দিয়েছিস কেন, এই জল আমি খাবো না। তখন বলছে, বাবা তাহলে কিসের গ্লাসে দেবো, আমরা তো স্টিল গ্লাসেই জল খাই। বলছে, আমি খাবো না, আমাকে কাচের গ্লাসে জল দে। বলছে, কাচের গ্লাস? তাহলে বাবা একটু দাঁড়াতে হবে, 2 মিনিট দেরি হবে। বলছে, তুই 5 মিনিট পর আয়, কাচের গ্লাসে জল দে। কাচের গ্লাসে জল নিয়ে গিয়ে দেয়। দিতে তখন উনি বাইরে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু উনি কিন্তু আমার শাশুড়ি মাকে জিজ্ঞেসও করেনি বাড়িতে কে আছে, কজন আছিস, কি কি ব্যাপার, কিচ্ছু না। যখন জলটা নিয়ে গিয়ে দিল, জলটা উনি হাতে নিল, গ্লাসটা হাতে নিয়ে এরকম করে তিনবার ফু দিয়ে বললে, নে, তোর ঘরে যে শুয়ে রয়েছে রুগী, তাকে নিয়ে গিয়ে এটা খাওয়া যা। আমার শাশুড়ি মা বলছে, বাবা আপনি কি করে বুঝলেন আমার ঘরে আমার বৌমা রুগী বিছানায় পড়ে আছে? বলছে, তুই যা না, নিয়ে যা, বৌমাকে খেতে বল, এক নিঃশ্বাসে যেন জল খায়, এই জলটা এক নিঃশ্বাসে খাবে।
মাইকটা সরি হাত দিয়ে পড়ে গেছিল, তোমরা দেখলে তো ক্যামেরায়। যাই হোক, তখন জলটা নিয়ে গিয়ে শাশুড়ি মা আমাদের বোনকে জলটা খেতে দেয়। বলছে তুমি এই জলটা খাও। বোন বলছে এখন জল খাবো কেন মা? বলছে তুমি খাও না, আমি পরে বলছি। এক বাবা এসছে, চমৎকার চমৎকার, আমার মন বলছে তুমি ঠিক হবে, তুমি খাও। বোন কিন্তু জলটা খায়। বোন জলটা খেতে খেতেই বলছে মাথা ঝাড়া দিয়ে শরীর দিয়ে মনে হলো কিছু একটা চলে গেল, এত রিলিফ লাগছে বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছে যেন আমার শরীরের মধ্যে মানে কেউ ছিল, এখন আমি বুঝতে পারছি। একদম শরীরটা হালকা হয়ে গেল, কি যে ভালো লাগছে কি করে বলবো, বোঝানোর মতো না। বোন উঠে বসে। তখন সেই বাবা যখন উঠে বসে তখন শাশুড়ি মা বলছে, বাবা বাইরে দাঁড়িয়ে রয়েছে, বৌমা তোমার শরীর ভালো লাগছে, তুমি যাবে ওই বাবার কাছে? বলছে হ্যাঁ মা, আপনি একটু ধরেন আমি যাব। যখন আসে তাকে কেউ নেই বাইরে, কেউ নেই। বোন কিন্তু সুস্থ হয়ে যায়। বোন তারপর থেকে আর ভয়ও পেত না। কিন্তু সে কে এসছিল কি কিছুই ওরা জানে না, কিছুই জানে না। কিন্তু একদম বোন সুস্থ হয়ে যায়। আর তারপর কি ভয়ও আর পায়নি। বুঝতে পারছো? এরকম চমৎকার আমাদের পৃথিবীতে প্রচুর হয়, প্রচুর হয়, কিন্তু আমরা জানি না। এবার আর একটা ঘটনা তোমাদের বলবো, আর একটা ঘটনা বলবো, শোনো। এই ঘটনাটা আমার মনে পড়লো। এই ঘটনাটা বলতে বলতে আমাদেরকে এক ভাই রূপঙ্কর বলে একটা ঘটনা বলেছিল। বলেছিল, দিদি ভাই আমার বাবা প্রচুর নেশা করতো, মানে এত নেশা করতো মানে ধারণার বাইরে। বাড়িতে ভালো জায়গায় উনি কিন্তু চাকরি করতেন, ভালো জায়গায়, ঠিক আছে। অ্যাকচুয়ালি উনি আমার ক্লায়েন্ট, আমি যার কথা বলছি। বলছে ভালো জায়গায় চাকরি করতো, যেই মাইনে পেলো, মাইনে যেই পেলো 5,000 টাকা দিত বাড়িতে বউর হাতে তুলে। আর ধরো কম করে উনি 20-25 হাজার টাকা সেকালে মাইনে পেত। মানে যেই সময়ের কথা আমাদের ভাই রূপঙ্কর বলেছে, বলছে দিদি 20-25 হাজার টাকা মাইনে মানে তখন বিশাল ব্যাপার। এখন ওই টাকার মূল্য ধরে নাও 1.5 লাখ টাকা, 1 থেকে 1.5 লাখ টাকা তখন এর মূল্য বাবার কাছে ওই টাকা। 5,000 টাকা মাকে দিত, মা সংসার চালাতো। আর যদি কিছু লাগতো দাদু দিদা মামাদের কাছ দিয়ে নিত মা। আর আমার বাবা ওই টাকা পেয়ে বন্ধু বান্ধব মানে সারা মাস কোনো বন্ধু বান্ধবের সাথে বাবার কথা নেই। যেই মাইনের সময় তখন বাবার বন্ধু বান্ধব সব তৈরি হয়ে যেত।
একদম কিরে কেরম আছিস, সকালবেলা চলে আসলো পেপার দে, বৌদি একটু চা করো তো বৌদি, আমার মাকে এসে বলতো, ভাই বলছে বৌদি একটু চা করো। সেই চা খাওয়া, বাবার সাথে গল্প করা, বাজার যাওয়া, মানে মাইনে পাওয়ার সময় প্রত্যেক মাসে। কিন্তু আমার বাবা বুঝতো না, আমার মা বলতো, আমি বলতাম, আমরা সবাই বোঝাতাম, কিন্তু আমার বাবা বুঝতো না। একদম যেই টাকা পেলো মাইনে বারে চলে যেত, গিয়ে ড্রিঙ্ক ট্রিঙ্ক করে পয়সা শেষ। একদিন না, ওই টাকা সপ্তাহখানিকে শেষ। তিনটে চারটে বন্ধু নিয়ে যেত, সপ্তাহখানিকে বাবা পুরো মানে একদম রাস্তার ভিখারি, এরকম করতো। বাবা একদিন রাতের বেলা আমাকে বলেছিল, আমি কাজ করে দিয়েছিলাম, বলছে রাতের বেলা আমার বাবা ওরকম মাইনে পেয়েছে, টাকা নিয়ে বারে গেছে। বারে গিয়ে বন্ধুরা মিলে সব বাইক নিয়ে গেছে। অফিস থেকে এসে রাত 8টার সময় বারে গেছে। বার থেকে যখন বাড়ি ফিরছে তখন মোটামুটি রাত 1টা 1:30 বাজে, 1টা 1:30। আর সেই দিনকে আর যে দুই বন্ধু গেছে তার মধ্যে এক বন্ধু আগেই কেটে পড়েছে খেয়ে, এক বন্ধু বাবার সাথে ছিল। বাবা বাইক চালাচ্ছে, সে পেছনে বসে রয়েছে। যখন রাতে বাড়ি ফিরছে, যখন বাড়ি আসছে, তখন বলছে, এটা কিন্তু আমাদের ব্যারাকপুরের ঘটনা বলছি, আমাদের ব্যারাকপুরের কল্যাণী হাইওয়ে থেকে যখন আসছে বাইক নিয়ে, রাত তখন 1টা 1:30 বাজে, বলছে হঠাৎ করে কিছু ছিল না, মানে তুমি রাস্তায় গাড়ি চালিয়ে আসছো, রাস্তা তোমার সামনে থাকলে কিছু তুমি দেখতে পারবে, কিছু ছিল না, হঠাৎ করে মাঝ রাস্তা দিয়ে মাঝখান থেকে মানে তখন গাড়ি নিয়ে আসছে, হঠাৎ করে দেখছে একটা কুত্তা, তাও কি কুকুর কুকুরের মতো না, সে মনে হচ্ছে যেন রয়্যাল বেঙ্গল টাইগার, লম্বা, সেই বিশাল বড় তার লম্বা মুখ, বড় বড় তার কান, চোখগুলো জ্বলছে। একটা কুকুর পেছনে ছুটতে ছুটতে আসছে। পেছনে যে বাবার বসেছিল সে বাবাকে তখন ডেকে বলছে যে ভাই তুই বাইক জোরে চালা, দেখ পেছনে না একটা কুকুর তাড়া করেছে। তখন বাবা বলছে কুকুর তাড়া করেছে? তা আমার বাবা ঘেঁটি ঘুরিয়ে দেখে, বাবা বুঝতে পারে এটা কুকুর না, কুকুর না। আর যেহেতু উনি নেশা এত করতো, নেশা না সেরকমভাবে চিরস্থায়ী থাকতো না, নেশা ফেটে যেত। বাবা বলছে এটা কুকুর না তো, কুকুর তো এরকম হবে না, কুকুর আবার এত বড় চোখ জ্বলে নাকি কুকুরের চোখ জ্বলে হয়তো, সেটা অন্যরকম, লাইটের ফোকাস পড়লে অন্ধকারে, কিন্তু লাইটের তো কোনো ফোকাস পড়েনি।
তাহলে কুকুরের চোখটা লালচে বর্ণ হয়ে কেন জ্বলছে? আর সেই না একটা মানে গছড়ানো শব্দ হচ্ছে। বলছে যখন কল্যাণী রোড থেকে আসছে, কল্যাণী রোডের ওপরে কোনো একটা জায়গায় একটা মানে নিচু জমিতে একটা মন্দির আছে। বলছে তখন আমার বাবা, বাবার মুখ থেকে শোনা ভাইয়ের, বলছে আমার বাবা তখন ওই মন্দিরের ওখানে, কেন বাবা বুঝতে পেরেছে আমি এখান থেকে কোনোভাবে বেরোতে পারবো না, মন্দিরের ওখানে গাড়িটা ঢুকিয়ে দেয়। যখন মন্দিরের ওখানে গাড়িটা যখন ঢুকিয়ে দেয় তখন কিন্তু দেখছে রাস্তায় কিছুই নেই, আর কেউ আসছে না। ভোর পর্যন্ত ওখানে ছিল। ভোরবেলা যখন ওখান থেকে গাড়ি নিয়ে মন্দিরে ওখানে বসেছিল দুজনে, ভোরবেলা যখন, ভোর তো আর বেশিক্ষণ লাগেনি, 4টে বাজতে, তখন তো প্রায় 1:30 2টো হয়েই গেছে। 2-2.5 ঘন্টা পর যখন ওখান থেকে বেরোয় তখন দেখছে রাস্তায় পেছনে ব্যাকে ফেলে আসা রাস্তায় দেখছে প্রচুর লোক হই হই করছে, মানে কথাবার্তা বলছে, গাড়ি টাড়ি জমে রয়েছে। তখন উঠে বলছে কি হয়েছে এখানে দাদা, লোকে ছুটে ছুটে যাচ্ছে। তখন বলছে যে ওখানে একটা ডেড বডি পড়ে আছে। বলছে ডেড বডি পড়ে আছে? বলছে হ্যাঁ। তখন সব যায় বাবা আর ওই কাকা গাড়ি নিয়ে, গাড়ি স্টার্ট দিয়ে গাড়ি নিয়ে যখন যায় তখন দেখছে একটা লোক পড়ে রয়েছে। সেও মনে হচ্ছে বার থেকে বা কোনো জায়গা দিয়ে বারের, হয়তো বারে কাজ টাজ করে, কেন ওনার ড্রেস পোশাক দেখে মনে হলো সাইকেল নিয়ে উনি বাড়ি ফিরছিল। ওনাকে কিছুতে কামড়ে ছিঁড়ে খেয়েছে কিছুতে। তো তখন আমার বাবা বুঝলো যে এইটা আজকে এনার জায়গায় আমি আর আমার বন্ধু দুজনে পড়ে থাকতাম, কিন্তু কুকুর কোনোভাবে, কুকুর বা শিয়াল ওরকমভাবে খাবে না একটা মানুষকে। মানুষ তো আর বোকা না, মানুষ মারবে, হই হই করবে, চিৎকার করবে, তাই না? মানুষ তো কখনো বোকা না যে বলবে হায় হায় আমাকে খা, এটা তো কখনো বলবে না, না। এই ঘটনাটা আমাদেরকে বলেছিল। তারপর এই যে ভাইয়ের বাবা, সে পেছনে যে বন্ধু ছিল, ভাই বলছে ওই কাকার কিছু হয়নি। আমার বাবার বাড়িতে আসার পর প্রচণ্ড শরীর খারাপ, ঠিক হয়, কোনো জায়গায় কাজ করায়, আবার 11-12 দিন পর আবার হয়, আবার কোনো জায়গা দিয়ে কাজ করিয়ে জল পড়া তেল পড়া মাদুলি দিচ্ছে, আবার ঠিক হচ্ছে, আবার হয়, এরকম হতো, সুস্থ হতো না। বাবা পুরো বাড়িতে বসা, মদ ছেড়ে দিয়েছে এখন উনি আর ড্রিঙ্ক করেন না। আমি ওনাকে জিনিস দিয়েছিলাম, আর আমার সাথে ওনার ওয়াইফ যোগাযোগ করেছিল, আমি ওনার মদ ছাড়ানোর ব্যবস্থা করে দিই। সাথে যে জিনিসটা ওনার মানে নজর লেগে গেছিলো, মানে ওই যে জিনিসটা তাড়া করেছিল না, ওটা অ্যাকচুয়ালি কোনো শিয়াল বা কুকুর ছিল না, ওটা একটা মানে প্রেত আত্মা ছিল যে তাড়া করেছিল রূপ নিয়ে। যা তোমরা জিনও বলতে পারো, কোনো দুষ্ট জিন, জিন ভালোও থাকে দুষ্ট জিনও থাকে, ওটা কোনো খারাপ জিন সে ওই রোড থেকে তাড়া করেছিল। সেদিন হয়তো মেরেই ফেলতো, কারণ একটা সময় আমারও তো বাড়ি ব্যারাকপুরে, একটা সময় আমাদের এই কল্যাণী হাইওয়ে যেটা হয়েছে, এখন তো অনেক সুন্দর লাইট, অনেক সুন্দর, মানে খুবই সুন্দর এখন। সেই রাস্তা চেনা যায় না, পাশে পাশে কত অসংখ্য দোকান বাড়ি। একটা সময় ছিল যখন ওখান থেকে লোক যাওয়া আসা করতো না, ভয়তে দিনে দুপুরে লোক যেত না, জানো। একে তো গাড়ি যেত প্রচণ্ড স্পিডে, মেরে দিয়ে বেরিয়ে চলে যেত। তারপরে প্রায় হামেশাই ওখানে ডেড বডি পাওয়া যেত, কে কোথা দিয়ে মার্ডার করে এনে ফেলে দিয়েছে এরকম ডেড বডি পাওয়া যেত। এই রাস্তাটা মানুষ একটু এড়িয়ে চলতো, কল্যাণী হাইওয়ে। আর তোমাদেরকে আমি দেখাবো, কারণ আমি এখন দুপুরবেলা 2:30টার সময় ঘটনাটা তোমাদের সাথে রেকর্ড করছি, এডিটিং আমি রাতে করব। আমি যাব আজকে, আমি কালকেও গেছিলাম, সে ভিডিও পাবে, বড় মায়ের কাছে গিয়েছিলাম, ওখানে গিয়ে একটা মানে অবিশ্বাস্য ঘটনাও ঘটেছে, সেটাও আমি তোমাদেরকে মিনি ব্লগ করে শেয়ার করব, দেব। আর আমি তোমাদের কল্যাণী রোডের ভিডিওটাও দিয়ে দেবো এখানে। রোডটা এখন কেমন হয়েছে তোমরা দেখলে অবাক হয়ে যাবে। তো চলো দর্শক বন্ধুরা, আজকে দুটো ঘটনা একদম বাস্তব সত্য ঘটনা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো? আর আমার ঠান্ডায় না গলা প্রচণ্ড ব্যথা, দেখছো আমার নাক কিরম আস্তে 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 গলাটা নাকে নাকে হয়ে যাচ্ছে, ঠান্ডা লাগছে। যাই হোক, সবাই খুব ভালো থেকো। ঘটনা দুটো কেমন লাগলো আর শোনা কথা আমাদের ঘটনাটা কেমন লেগেছে সেটাও জানাতে ভুলবে না, ঠিক আছে? সেটাও জানাতে ভুলবে না। এখনের মতো tata, good night, love you too. O love you two বললে তো হবে না, কমেন্ট তো পড়তে হবে। আবারও আসলাম, চলো তোমাদের কমেন্টগুলো পড়ে নি। চলো দেখি প্রথম কমেন্ট কে করেছো। আমাদের বেঙ্গলি ব্লগার সোনা চ্যানেলে প্রথম কমেন্ট করেছো DSSB family, Santur দুনিয়া, সুনিতা চন্দ্রা, রূপা দে, তারপরে আমাদের কমেন্ট করেছো নিতা বসু, আচ্ছা তারপরে রেখা অধিকারী দিদিভাই, কৃষ্ণা ধারা, রূপা দে, শ্রাবণী হাজরা, তারপরে নীলিমা সিংহ, তারপর কমেন্ট করেছো প্যান্থার গেমিং ওয়াইটি, তারপরে কমেন্ট করেছো পারমিতা সাহা অনেকদিন পর, তারপরে সুস্মিতা মণ্ডল দীঘা থেকে, তারপরে এস দেব রয়, বনশ্রী দে, সুমনকান্তি মান্না, তারপরে কমেন্ট করেছো চৈতালি রয়, সুজাতা দাস, প্রদীপ দাস, ডালি দেবনাথ, কিষাণু মান্না, তারপরে আয়ান হালদার, সোমা দাস পরিবার থেকে পিন্টু ঘোষ, সরস্বতী পারামানিক, তারপর কমেন্ট করেছো দত্ত চ্যানেল থেকে গঙ্গা বৈরাগী, আর একদম শেষে কমেন্ট করেছো তমাল বৈরাগী, তো সরি, তারপর একদম শেষে কমেন্ট করেছে তমাল মণ্ডল, তমাল বৈরাগী বলে একজন কমেন্ট করতো। যাই হোক, এখনের মতো আসছি, সবাই খুব ভালো থেকো। আর বলবো না, একবার তো বলে দিয়েছি। আচ্ছা চলো বলেই দিই, tata, good night, love you too.